রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। সম্মানিত আমার কুলাউড়ার বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন, বিগত নির্বাচন যতগুলো হয়ে আসছে ততগুলোর মধ্যেই আমি সাজু ছিলাম। আসলে লজ্জা নয়, আজকে যদি সত্য কথা যারা বলে তাদের টাচ মোবাইলও নেই, আর ভালো ভালো শার্ট প্যান্ট কোটও নেই। যারা সত্য রাজনীতি করে তাদের কিছুই থাকে না, এটাই বাস্তব। আজকে আমি যদি রাজনীতির মধ্যে প্রতারণা করতাম বা রাজনীতিকে নিয়ে যদি পুতুল খেলা মনে করতাম, তা আমার অনেক কিছু হতো, তাই না? আপনারা ভাববেন না। আমি বলবো আমার দেশ বিদেশের প্রবাসী ভাইদেরকে, আমি বক্তব্য দিলে অনেকে আমাকে thanks বলেন, অনেকে ধন্যবাদ দেন। আমি দেশ বিদেশের সমগ্র বিএনপির নেতাকর্মীকে এবং সমগ্র জনগণকে আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শহীদ জিয়ার স্মৃতি অমর হোক বলে আমি আপনাদের সামনে কিছু কথা রাখব। পৃথিমপাশা একটা ঐতিহ্য এলাকা। পৃথিমপাশা শুধু পৃথিমপাশা নয়, পৃথিমপাশার মধ্যে অনেক ধরনের বিভিন্ন অঞ্চলের মানুষ বাস করছে। পৃথিমপাশার মধ্যে আমাদের অনেক নামি সুনামি ধন্য সম্মানী ব্যক্তিবর্গরা এই পৃথিমপাশা এলাকায় বাস করছে, আপনারা তাও জানেন। কিন্তু আমি বলবো, আমার পৃথিমপাশা ইউনিয়ন বিএনপি যারা সঠিক রাজনীতি করছে, যারা সঠিক ভূমিকা দিচ্ছিল, আজকে তারা আমাদের মধ্যে নেই। অনেক মারা গিয়েছেন, অনেক নেতাকর্মী আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদেরকে জান্নাত বাসী করুক, আমি তাদের জন্য দোয়া করি। অনেক বিএনপি ভাইরা আবার অভিমান করে বাড়িতে বসা, কিন্তু ভোট ঠিকই আসলে তারা তারা ধানের শীষে ভোট দেয়, কিন্তু রাজনীতির মাঠে ময়দানে আসে না কেন, তা তো আপনারা বুঝতে পারছেন। কেন আসে না তার ব্যাখ্যা আমি অবশ্যই দিব, আপনারা জানেন, তারপরে আবার জানাবো।
সঠিক রাজনীতিদের মূল্য নেই, সঠিক রাজনীতি রাজনীতিবিদদের আসলে মূল্যায়ন নাই। কেন? যারা পদ পদবি নিয়ে ঠেলাধাক্কা করে, যারা চায় পদ পদবি ইউনিয়নের নিয়ে বিভিন্ন ফায়দা লুটবে, তারাই সামনের সারিতে সবসময় দেখা যায়। কিন্তু যারা দীর্ঘ জীবন রাজনীতি করে আসছে, যারা জিয়া খালেদা জিয়ার রক্ত এবং শহীদ জিয়ার রক্ত যাদের শরীরও আছে, তারা আসলে কোনো পদ পদবি পায় না, বলেও না, শক্তি জোড়ানো যায় না। তো সংগ্রামীয় আমার পৃথিমপাশা ইউনিয়ন বিএনপির ভাইদেরকে বলবো, যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা ঘরে বসে আছেন, বিএনপিকে ভালোবাসেন, আপনারা আগামী সত্তর তারিখ আমার নিজ দায়িত্বে নিজ পক্ষ থেকে আপনারা দক্ষিণ রবির বাজার সুলতান কমিউনিটি সেন্টারে আপনারা সন্ধ্যা সন্ধ্যা মাগরিবের নামাজের পর উপস্থিত থাকবেন। আমাদের এনে একটি কমিটি হবে, সেই কমিটিতে আপনারা থাকবেন। অবশ্যই আমি বারবার বলছি, কিন্তু মান অভিমান ছেড়ে চলে আসবেন। খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, শহীদ জিয়ার স্মৃতিকে ধরে রাখতে হবে। শহীদ জিয়া বলেছিলেন, আমি ছোট্টবেলা শুনেছি, বাংলাদেশ দ্বিতীয় লন্ডন হবে, বাংলাদেশ দ্বিতীয় লন্ডন হবে। লন্ডনের পরিস্থিতি চলে গেছিল, কিন্তু দুঃখের বিষয় ফেসিবাদরা ওনাকে নির্মমভাবে চট্টগ্রাম নির্মমভাবে হত্যা করেছে। আজকে ওনার কথা মনে পড়লে আমাদের হৃদয় কাঁদে, আর কি বলবো জানি না। ওনাকে আল্লাহ বেশ নসিব করুক, ওনার বাচ্চাকে তারেক রহমানকে আল্লাহ হায়াত দরাজ নসিব করুক, ম্যাডাম খালেদা জিয়ার সমস্ত বেমার আজার রে কমা করুক আল্লাহ। ম্যাডাম খালেদা জিয়ারে আমরার মধ্যে আল্লাহ সুস্থ সুস্থ করে নিয়ে আসো আল্লাহ। ম্যাডাম খালেদা জিয়ার যে সম্মান, যে ঐতিহ্য বাংলাদেশে সারা বিশ্ব রয়েছে, আমরা গর্বিত। প্রত্যেক প্রত্যেক ভাই বোনদের ঘরে ঘরে আমরা গর্বিত। আমাদের ম্যাডামকে ফিরে আমাদের মধ্যে নিয়ে আসবেন। আমি এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য আসলে শেষ করছি। অনেক কথা আছে, কিন্তু আমাদের পৃথিমপাশা ইউনিয়নে কিছু জাবরা জাবরা কিছু বিএনপি আছে, আসলে এরা অরিজিনাল বিএনপি নাই। এরা সামনে বলে বিএনপি, রাতে বলে আরেক দল, আর দিনে ভোটের সময় বলে কলা গাছ, বুঝছেন? আমি আর কি বলবো, আপনারা জানেন। যে যাই হোক, আমাদের মূল বিএনপি সৌদ ধরে রাখতে হবে। সবাই আসবেন, শুধু আমরা নয়, আমাদের পৃথিমপাশা ইউনিয়নের যত বিএনপির ফ্যামিলির মা বোনরা আছে, তারাও বিএনপির জন্য কাজ করতে হবে। ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। ম্যাডাম খালেদা জিয়ার আগামী দিনের স্বপ্নকে বাংলাদেশকে সোনার বাংলা গড়ে তুলতে হবে।
এটাই আমার প্রত্যাশা এবং আশা। পৃথিমপাশা ইউনিয়নের আগামী দিনে নির্বাচন আসলে আমরা নির্বাচনে সঠিক জয়লাভ করব, ধানের শীষে ভোট দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিব। আর যদি নির্বাচন না হয়, আন্দোলন হয়, আন্দোলনের দিকে আমরা মোকাবিলা করে জয়লাভ করে নিব। আগামী দিনের যদি আন্দোলনের ডাক আসে, ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে থাকব। এই বলে পৃথিমপাশা ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, অ্যাডভোকেট আবেদ রাজা জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক, অস্ত্র ছেড়ে কোদাল ধরো, জিয়ার মতো কাজ করো। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব, আদাব।